ثنائه ولا نحمده حق حمده وإياه نستعين وإياه نستهدي ونصلي ونسلم على رسوله النبي الأمي الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله. قال رسول الله صلى الله عليه وسلم: من غش فليس منا. وقال الشاعر: আরে মুর্শিদ সারা দিলের তালা যায় না খোলায়া কোলে, বিনসিলায় কুলবর কয় কোন পাগলে। মুর্শিদ সারা দিলের তালা যায় না খোলায়া কোলে, বিনসিলায় কুলবর কয় কোন পাগলে। মানুষের ভিতরে ভাই আরশ আল্লাহর, আরে মানুষের ভিতরে বাইরে আরশ আল্লাহর, আর তার ভিতরে আছে দরজা সত্তর হাজার। সে দরজা খুলিতে পারবে আমার মুর্শিদের দয়া হইলে, বিনসিলায় কোন বর কয় কোন পাগলে। আর মানুষের ভিতরে ভাই অমূল্য এক ঘর, আর সেই ঘরের ভিতরে আছে সমূহ পাথর। পাথরে পাথর লাগিলে দরিয়াতে আগুন জ্বলে, বিনসিলায় কোন বর কয় কোন পাগলে। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. সম্মানী, আজকে আমার দাদা পীর হযরত শাহ আইয়ুব আলী রহমতুল্লাহি তাআলা আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং আমার মুর্শিদ বরহক হযরত বাসস্ট্যান্ডি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত জ্ঞানী গুণী আলিম উলামা, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, পর্দানসীন মা ও বোনেরা, আল্লাহর অশেষ শুকরিয়া যে পাক পরওয়ারদিগারে আলমে আজকের এই ইসালে সওয়াব মাহফিলের মধ্যে অংশ নেওয়ার সুযোগ তৌফিক করিয়া দিছেন। আশা করছি পাক পরওয়ারদিগারে আলমে ময়দানে মাহশর মুর্শিদে বরহকের ওসিলায় জান্নাতের মধ্যে স্থান দিতা। সবাই বলবো একবার আল্লাহুম্মা আমিন। ওয়াজ নসিহত অনেক শুনছেন, আমরা আজকে এখানে আবার দোয়া নেওয়ার লাগি, দোয়া দেওয়ার লাগি নাই। আর আমি যে আমার মুর্শিদের দাওয়াতে কেন পৌঁছতাম পারছি, নিজে নিজের ধন্য মনে করছি। দেখেন, বর্তমান ইসালে সওয়াব উরুস যার কোনো অভাব নাই। আপনার তোনাশার উরুস, মনাশার উরুস, ফকুনশার উরুস, বিড়িশার উরুস, উরুস আর উরুস চলছে, যার কোনো সীমানা নাই। নাজায়েজ হইতাম চাই না, বালা কাম কেউ করে করুক, আপত্তি করার কিচ্ছু নাই। তবে প্রকৃত যারা আউলিয়া কেরাম, এদের মানুষরে এরা থেকে মানুষ হরের, নকলে জমিন বরের, অরিজিনাল আসলগুলা মানুষটাকে হরের। আপনি বালা করি চাইবা, দুধের প্রচার খুব বেশি চলে না, মাখন আপনার মোহনের প্রচারের সীমা থাকে না। প্রকৃত আউলিয়া কেরাম যারা, এরা বর্তমান প্রচার কমের, আর নকলগুলার প্রচার খুব বেশি বাড়ে। যখন নকল বেশ হয়ে যায়, আসল শেষ হয়ে যায়, আর আসল শেষ হয়ে গেলে মূল যে বিষয়বস্তু হওয়ার এটা তাকে আমরা মাহরুম হয়ে যাইয়া গিয়া। তাই সর্বপ্রথম বুঝা ইসালে সওয়াব উরুস কি জিনিস। ইসালে সওয়াব যে কোনো মানর করা যায়, এটা আমরা ইসালে সওয়াব নয়, উরুস মাহফিল আউলিয়া কেরামর উরুস হইয়া থাকে। আউলিয়া কে বা কারা, আউলিয়া কত জাত। পয়লা হইয়া থাকলো আমরা বুঝতাম যে যে পীর সাবর ইসালে সওয়াব বা উরুস চলে, এন কোন তরিকার মানুষ, নকশবন্দিয়া না মুজদ্দিয়া না আপনার চিশতিয়া না কাদরিয়া, কোন সিলসিলার তাকি তান ইজাজত প্রাপ্ত। তরিকতর চারটা সিলসিলা, তার মাঝে যেমন নকশবন্দিয়া, মুজদ্দিয়া, আমাদের এই তরিকার নাম হইয়া থাকলো নকশবন্দিয়া, মুজদ্দিয়া, অর্থাৎ দুই সিলসিলাই আপনার ইজাজত প্রাপ্ত। অন্য তরিকা হইয়া থাকলো আপনার কি বলেন তে চিশতিয়া, কাদরিয়া। বড়বীর সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি তাই সিলসিলা যেটা আইছে ওটা হইয়া থাকলো কি কাদরিয়া। হযরত বাহাউদ্দিন নকশবন্দি মুশকিল কুশা রহমতুল্লাহি তাআলা আলাইহি তাকে যে সিলসিলা আইছে ওটা হইল নকশবন্দিয়া। খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি যে সিলসিলা আইছে ওটা হইল চিশতিয়া। তাহলে আপনার এক এক তরিকার এক এক বুজুর্গ আছেন, তান তরিকার জিকির সবক তসবিহাত হল তান সিলসিলার ইজাজত যারা পাইছেন এরা দিয়া তা হইন। এর ভিত্তিতে মুর্শিদ খারে কইন পীর খে, মুর্শিদ খে, যার ওসিলায় যার পথ দেখানি আল্লাহ চিনা যায়, আল্লাহর জান্নাতও যাওয়া যায়, তার নাম হইয়া থাকলো আপনার পীর। আমরা পীর না কইয়া মুর্শিদ কই। মুর্শিদ খে ইরশাদ মস্তর তাকি আরশাদা ইরশিদু ইরশাদান ফাহুয়া মুর্শিদুন ইসমে ফাইল, যার অর্থ ইয়া থাকলো আল্লাহর রাস্তা জান্নাতের রাস্তা যাইন দেখাইয়া দিন তাই নইয়া থাকলা মুর্শিদ। মুর্শিদ তো এনর নাম, জান খান্দা লইলে আল্লাহ দেখা যায়, জান খান্দা লইলে আল্লাহ পাওয়া যায়, জান খান্দা লইলে দুনিয়ার যত বুড়াই আছে সব দিল তাকি হরি যায়। এর নাম হইয়া থাকলো কি মুর্শিদ বা আমরা বাসায় পীর। পীর তো এক জাতর না, ভিন্ন জাতর পীর আছেন। সকল ভয়লা হইয়া থাকলো নুকাবা, এর বাদে হইয়া থাকলা নুজাবা, এর বাদে হইয়া থাকলা আওতাদ, এর বাদে হইয়া থাকলা আবদাল, এর বাদে হইয়া থাকলা আক্তাব, এর বাদে হইয়া থাকলা মজজুব, এর বাদে হইয়া থাকলা আরিফ, এর বাদে হইয়া থাকলা সুফি, এর বাদে হইয়া থাকলা সালিক। তাই এখন পীরের এক দরজা বলে না, সবচাইতে উত্তম দরজা কার বলে যে শরীয়ত তসউফের সাথে, ইলমে তসউফের সাথে ইলমে শরীয়তর রীতিমতো জ্ঞান রাখে। ভাই সাহেব, যে কোনো মানুষ পীর হইতে পারে, তবে ফিরাকি ঠিকাইয়া রাখা তার মাঝে কঠিন হইয়া থাকে। একজন প্রকৃত মুহাক্কিক মানুষ আলিম যদি হইয়া থাকে তাহলে সোনায় সোহাগা যেমন দুধ তাকি মাখন আগলে, দুধ তাকি ঘি বার হয়, ঘি তাকি মাখন হয়। আল্লাহ আল্লাহ করিয়া কোনো মানুষ যদি আল্লাহর প্রিয় হয়, তসউফ ইলিম তার লগে থাকে আর তসউফ আধ্যাত্মিকতা অর্জন করে, তাহলে দুধ যেমন ফায়দা কর আছিল তা তাকি ঘি আরো ফায়দা কর, মাখন আরো ফায়দা কর। আলিম তাকে যদি ফির হইয়া থাকে তাহলে সোনায় সোহাগা আপনার কি বলেন তে আল্লাহ পর্যন্ত সহজে পৌঁছায়, সময় লাগে না। এই দেহের ভিতরে হইল পয়লা দশটা লতিফা, আব খাক বাদ, আব আতশ খাক বাদ, আগুন পানি হাওয়া মাটি চারটা হইয়া তার লগে আমার দেহ দেহের মাঝে পয়লা হইল আপনার চার জিনিস। তার কানেকশন দেওয়া লাগে মুর্শিদর জিকির মনের বদৌলতে তার কানেকশন হইয়া থাকে। এর বাদে হইয়া থাকলো এই দেহর মাঝে ছয় লতিফা, কলব, রূহ, সির, খাফি, আকফা, নফস, প্রত্যেকটা জিকির হইয়া থাকলো আগলা আগলা ফির সিনা বড় কঠিন, সবক দেওয়া বড় কঠিন। সকল লতিফার জিকির এক নাই, সকল আপনার বাল কলব সকল লতিফা আপনার এক জিকিরে হয় না। একটার বাদে একটা মানুষ জিকির করে করে সুলতানুল আজকারের মধ্যে গিয়া পৌঁছে। এক এক লতিফাত যখন মানুষ পৌঁছে তখন তার বাতুনি চৌক খুলে, বাতুনির চোখ যখন খুলি যায় দুনিয়ার নানান সমস্যা হল চকুর সামনে দেখতে পায়। দুনিয়ার সমস্যা হল যখন স্বপ্নের মাঝে দেখতে পায় তার দিল চোখ দিয়া, তখন আল্লাহর ওয়াহদানিয়তের প্রতি তার আরো বেশি আগ্রহ বাড়ে, জিকির আর ফিকিরও মজা পায়।
আল্লাহর জিকির ও মজা পাওয়ার লাগি মানুষের মুর্শিদ বোঝে, কারণ প্রত্যেক লতিফা চিনিয়া মুর্শিদর বাতাইল সবকে যখন জিকির করিয়া থাকে অটোমেটিকলি আল্লাহর জিকিরের মধ্যে মজা পাইয়া থাকে। তাই আমরা মুর্শিদর দ্বারস্থ হই, আমিরের নাই। আমির সাহেবের দ্বারস্থ হইলে কেন শরীয়তর সবক সুবহানাল্লাহ তেত্রিশ সব, আলহামদুলিল্লাহ চৌত্রিশ সব, আল্লাহু আকবার নব্বই সব, হাত মিলাইলে ওটা সব। আমির সাহেবের কাছে সওয়াবের বস্তা আছে, সওয়াবের বস্তা বাটইন। আর পীর সাহেবের কাছে রুহানিয়তর রিজেক আছে, আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া মুহূর্তের মধ্যে দেন। এর লাগি আপনার কইছেন কি, আমি সারিলাম জীবনের তরি দেবগরিয়ার মাঝে আল্লাহ কুল পাইবার আসে, ও বাইরে আমার ইঞ্জিন চলে না কোন দোষে, কলব রুহ সির খফি আকফা নফস, কলব রুহ সির খফি আকফা নফস। আর দেহের ইঞ্জিন হইলে বন্ধ, লাইট পাতি না রয় রে, ওই আমার ইঞ্জিন চলে না কোন দোষে। আর মুর্শিদ খাফতান করি আগে তো না জানি, মুর্শিদ খাফতান করি আগে তো না জানি, পাগল আর কুমে হয় মাসুকের চরণে রে, আমার ইঞ্জিল চলে না কোন দোষে। আমি সারিলাম জীবনের তরি ভব দরিয়ার মাঝে রে, রে আল্লাহ কুল ফাইবার আসে, ও বাইরে ইঞ্জিন চলে না কোন দোষে। আর আমি তো না জানি মুর্শিদ ওই দরিয়ার খবর, আমি তো না জানি মুর্শিদ ওই দরিয়ার খবর। দয়াল মুর্শিদে করিলে দয়া পৌঁছাইবাই বন্দর, আমি বন্দরে পৌঁছিলে আশা বরিবার মাল, ও মুর্শিদ বন্দরে পৌঁছিলে আশা বরিবার মাল, আমি ফুরাইমু মনের আশা নিহাত খাঙ্গাল রে, ইঞ্জিন চলে না কোন দোষে। আপনার বাতুনি বেতত্ব পাইতে হইলে লতিফা গুলারে আপনার কানেকশন দেওয়া লাগে মুর্শিদের ফর্মুলা মতে। আর যখন মুর্শিদের বাতাইল সবক ফর্মুলায় আপনার দেহের জমতয় কমনা লতিফা গুলা খুলি যায়, তখন গরু জায়গার মাঝে বইয়া বাতুনি তত্ত্ববেদ রহস্য মনে পাওয়া যায়। আর বাতুনিয়াতর হালত যখন মানুষের চক্ষু দি নজরা করিলায়, তখন দুনিয়ার কোন লোভ লালচ গুনাহ আপনার খাতা যত ধরনের বুড়াইয়াত সবর প্রতি মানুষের ঘৃণা পয়দা হয়ে যায়। এর কারণে ভাই হল পীর মুর্শিদের অভাব নাই, অগণিত পীর হে তার লতিফাও চিনে না, নাই শরীয়তর ইলিম। তাই আমি তিন বছর অন্য পীরের ভক্ত ছিলাম, মুরিদ ছিলাম। পীর সাহেব ইন্তেকালের বাদে এক লাগাতার তিন বছর ইস্তেখারা চালাইলাম যে বর্তমান পীর সাহেবের কাছে যাইতাম না কোনো মজুবর কাছে যাইতাম, সে আমার পীর হইতো। দীর্ঘ তিন বছর তপস্যায় তিন বছরে তিনবার খাপ দেখলাম যে তিনবার খাবার মাঝে দেখা গেল গোটা বরাক ভ্যালির মাঝে একটা তারকা সামনে বাসে, যেটা হইয়া তাহলে আল্লামা বাস স্ট্যান্ড সাহেব। তাই সারার বাদে ওনার দ্বারস্থ হইয়া নিজে নিজরে বিবেচনা করি দেখলাম ইলমর দিকে বরাক ভ্যালি শুধু নয়, নর্থ ইস্টের মাঝে ইলমিয়তর জৌহর আল্লাহ নূর যার মাঝে দিছেন বাস স্ট্যান্ড সাহেব, দাদা জান পীর সাহেব, নানা জান পীর সাহেব, আব্বা জান পীর সাহেব, ভিন্ন দিকটাকে জান আপনার দোয়া আছে, কানেকশন মিল আছে। আর আপনার কি বলে হর হামেশা মানুষের প্রতি হকর আগ্রহ, হকর আলোচনা, হকর মাত মাতিয়া তাকায় মানুষ হইয়া থাকলো আপনার পড়ুয়াল হক মুরুন হক পড়ুয়া হক মাত মানুষের হাতে মাতার কারণে মিঠা জবান না ব্যবহার করার কারণে মানুষ আর ধার লইতে না, সব ফিরে হে হে করিয়া মুরিদ করে। আর বাস স্ট্যান্ড হিসাবের কাছে গিয়া মিনত করি মুরিদ হওয়া লাগে। ওটার লাগি আপনারা সামনে লম্বা আলোচনা না করিয়া সময় কম, লম্বা আলোচনা না করিয়া কইয়া চতুর্দিকে অভিযান চালাও, উপযুক্ত মানুষের দ্বারস্থ মানুষের পথ দেখাইয়া দেও। বর্তমান বাজার ওয়াজের মজলিস গিয়া মানুষে হয় না, ও ভাই বুজুর্গ সামনে বারো তওবা করো, সামনে বারো তওবা করো, সংখ্যা বার্তা মুরিদ হইতো। আর বাস স্ট্যান্ড হিসাবে হয় না, না খোলা ময়দান আমার গেছে আবার দরকার নাই, তুমি ইস্তেখারা করো, যদি আমার পছন্দ হয় তাহলে বাড়িত যাও, নতুবা বাড়িত নেও, সুযোগে সুবিধায় তোমারে আমি তওবা করাইয়া সবক দিমু, যার মাধ্যমে ওসিয়ত নসিহত দিমু, যার মাধ্যমে ভবিষ্যৎ রোশন হয়। তাই ভাই অকল ফির বসতে বালা আলিম, যার আপনার আউয়াল আখের ঠিক আছে, যার প্রতি আপনার কি বলে ভিন্ন ভিন্ন তরিকার বুজুর্গ, নিজের আপনার অলি বংশ খানদানোর রুহানি তো আছে ওলা ব্যক্তির দ্বার লইয়া তওবা করলে রুহানিয়তর কুওয়াত বাড়বো, ইবাদত মজা মিলবো, দিন এবং আখিরাতে রোশন আল্লাহ করিয়া দিব। আল্লাহ পাকের শাহী দরবার আকুল ভাবে আবেদন করি আল্লাহ প্রথমিত পীর মুর্শিদ সাহেব কিবলা বাস স্ট্যান্ডের হায়াতরে দরাজ করি দেখো সারা একবার জুড়ে হো আল্লাহুম্মা আমিন। হইছে না, হইছে না, হইছে না। হাজারের দোয়া এরপর উপরে বললে খয়র বরকত আল্লাহ চাইলে মরনেওয়ালারে বাঁচাইতে পারে। জমাতর উপরে রহমতর হাত থাকে, হর চল্লিশ মানুষ একজন আল্লাহর মায়ার মানুষ অলি থাকে, ও অলির ওসিলায় দোয়া হইয়া কবুল হইয়া থাকে। ইনো আমরা কয়েক চল্লিশ আছি, যার যারি বাপর লাগি দোয়া, যার যারি মার লাগি দোয়া, যার যারি পীর ও মুর্শিদ রুহানি বাপর লাগি দোয়া, আওলাদর হইয়া থাকলো হক, তাই আমরা হক আদায় করতে যদি দোয়া করি অসুবিধা নাই। যতদিন এক বালা আলিম ওলি জমিন থাকবা, এই জমিনের নিজাম আল্লাহ রাখবো। যেদিন এই জমিন আলিম বালা থাকতা নাই, হকর উপরে মাত্রা থাকতা নাই, তোমার আমার গুড়া গুটকে যতই আল্লাহরে ডাকো আল্লাহ দুনিয়ার নিজাম রাখতো নাই। এর কারণে বড় হক আমার পীর ও মুর্শিদ আল্লামা বাস স্ট্যান্ড হিসাবর হায়াতরে আল্লাহ দরাজ করি দিতা সারায় কো আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার ওলি হযরত আইয়ুব আলী শাহ রহমাতুল্লাহ।
তাআলা আলাইহি দরজাত রে হাজার কোটি গুণ বুলন্দ করি দেও। আবার কই আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আউলিয়া কেরামের রুহানি তাওয়াজ্জু দিয়া, পীর ও মুর্শিদের রুহানি তাওয়াজ্জু দিয়া আমরা জীবন আর মরণ কবর আর হাসরে তোমার যাতে খয়র বরকত রহমতময় ভরি দেও ফল। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। সাবহল আগামী মঙ্গলবার আমার জাতীয় মাদ্রাসায় বিশাল প্রোগ্রাম, লক্ষ মানুষের সমাগম থাকে, তাই ভিন্ন ভিন্ন মিটিং আছে লাইজু আইতে দেরি হয়েছে না, আমার সকালে হওয়ার উদ্দেশ্য ছিল। আপনারা কাছে দাওয়াত থাকলো, বাস স্ট্যান্ডে সাবো যাইবা। আর আগামী মঙ্গলবার সকাল থেকে বা দিন সকাল পর্যন্ত লক্ষাধিক মানুষের সমাগম এই মাদ্রাসাতে, আপনারা এই প্রোগ্রামে যাওয়ার চেষ্টা নিবা। আসসালামু আলাইকুম। তিনবার সূরা ইখলাস পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহু কুল হুয়াল্লাহু কুল হুয়াল্লাহু آمين. الحمد لله رب العالمين، والصلاة على النبي الكريم، حمدا للشاكرين، حمدا يوافي نعمه ويكافي مزيدا، والصلاة والسلام على سيد المرسلين دائما أبدا. يا الله يا أرحم الراحمين، আল্লাহ পীর মুর্শিদের দরবার ইসালে সবর মহফিল আউলিয়া আশিক হল মওলা আরহামুর রাহিমিন লইয়া তোমার পাক দরবার সূরাতুল ইখলাস রে তিলাওয়াত করি হাত জুড়িছি। আল্লাহ, বড় না ফরমান না দান নালায়েক তুমি না কমত গুনাহগার মুজরিম ইয়া আল্লাহ। দুনিয়ার হুবে লুবে লালসে মওলা আয়েশ আর আমার চিন্তার মাঝে হইয়া জিন্দেগি রে বেকার করছি ইয়া আল্লাহ। মুর্শিদর দরবার আউলিয়া কেরামর ইসালে সব হাজির হইয়া তওবা করছি, তোমার রহমত দিয়ে মাফ করবে আল্লাহ রহমুর রাহিমিন। আমরা ইসালে সওয়াবের মাহফিল থেকে লক্ষ কোটি দুরূদ সালাম রোজা পাক মদিনায় তৈবার মধ্যে পৌঁছাই দেও। তামাম সাহাবায়ে কেরাম তাবিঈন তবে তাবিঈন আকাবিরে দ্বীন হলোর দরজাত রে বুলন্দ করিয়া দেও। তরিকায়ে চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার জমিনবাসী কবরবাসী আউলিয়া কেরামের দরজাত রে বুলন্দ করিয়া দেও। বিলখুসুস আমার প্রিয় মুর্শিদ সাহেব কিবলা বাস স্ট্যান্ডের হায়াত রে দরাজ করিয়া দেও। তোমার বান্দার রুহানি তাওয়াজ্জু জিসমানি তাওয়াজ্জু আমাদের দিকে করিয়া দেও। আয় আল্লাহ রহমুর রাহিমিন, তান আব্বা জান জনাব আইয়ুব আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি দরজাত রে বুলন্দ করিয়া দেও। আয় আল্লাহ, আপনার ওলির রুহানি তাওয়াজ্জু আমাদের দিকে করিয়া দেও। তার ওসিলায় জীবনের গুনাহ খাতা কসুরাত আমরা মাফ করিয়া দেও। আল্লাহ আমরার মাতা পিতা দাদা দাদি নানা নানি ভাই বোন ওলি আওলাদ ইষ্টি গোষ্ঠী আত্মীয় স্বজন তামাম রে কবুল ফরমাও। রব্বুল আলামিন খাস করে আজকের এই জলসার ওসিলায় ইয়া উপরে খয়র বরকত রহমত রে নাযিল করিয়া দেও। তোমার যত বান্দা যত নমুনার সাহায্য সহযোগিতা উপস্থিতি আছে আল্লাহ তামামরে তোমার রহমত দি লায়ক জাযা দিন আখিরে দান ফরমাইও। রব্বুল আলামিন জীবন আমরা যার যতদিন আছে ঈমান আর আমল ইয়াকিন আর ইখলাসের সাথে রাখিও। একদিন এই জমিন ছাড়া পড়ব, মুর্শিদে বড় সুরত চেহারা আমরা সামনে রাখিও। দিদারে মুস্তফা শেষ সময় নসিব ফরমাইও। জিন্দগির শেষ কথা আমরার মুখে দি জারি করিয়া দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।